নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। পাকিস্তান যা করত হিন্দুদের সঙ্গে সেটাই করছে বাংলাদেশ, গর্জে উঠলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত। তৃণমূল নেতার পার্টি অফিসে আগুন লাগানোর অভিযোগ আরেক টিএমসি নেতার বিরুদ্ধে, কি হচ্ছে বর্ধমানে? সংখ্যালঘু হিন্দুদের উপর লাগাতার হামলা বাংলাদেশে, কোথাও ভাঙল কালী মন্দির তো কোথাও ধরানো হলো আগুন। উত্তপ্ত চট্টগ্রামে সরকারি আইনজীবীকে হত্যা, চিন্ময় কৃষ্ণ দাস জেলে। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক গ্রেপ্তার, কয়েক কোটি টাকার প্রতারণা, তমলুক সরগরম। উনিশশো কোটি টাকা চিটফান্ড প্রতারণা মামলায় ইডির হাতে গ্রেপ্তার এই সংস্থার দুই ডিরেক্টর, তোলপাড় রাজ্য। দিল্লিতে নাম না নিয়ে মমতাকে কড়া ভাষায় আক্রমণ অধীর চৌধুরীর। মমতার সিদ্ধান্তের পরেও আপত্তি, অভিষেকের প্রশাসনিক দায়িত্ব নিয়ে অনড় হুমায়ুন কবির, সতর্কে পা ফেলছেন কুণাল। সপ্তাহান্তে ফের বৃষ্টি বাংলায়, কনকনে ঠান্ডা পড়বে কবে? মেগা আপডেট দিল হাওয়া অফিস। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিতে ক্ষুব্ধ অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। তিনি বলেছেন, অত্যন্ত অন্যায় হয়েছে। আমি মনে করি পাকিস্তান যা করত হিন্দুদের সঙ্গে ঠিক সেটাই করছে বাংলাদেশ। যারা হিন্দুদের পক্ষে দাঁড়িয়েছেন তাদেরই এভাবে গ্রেফতার করা হচ্ছে, এটা অন্যায়। আমাদের সরকারের এ বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। যদি সরকার কিছু না বলে তাহলে হিন্দুদের উপর অত্যাচার চলতেই থাকবে। ইস্কনের সঙ্গে যুক্ত ছিলেন চিন্ময়। তিনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে সরব হওয়ার পরেই তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। সেই সময় তার সঙ্গে যোগাযোগ ছিন্ন করার কথা ঘোষণা করে ইস্কন। তবে বাংলাদেশে হিন্দুদের কাছে এখন নায়ক হয়ে উঠেছেন চিন্ময়। তার গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন বাংলাদেশের হিন্দুরা। তারা আন্দোলনের ডাক দিয়েছেন। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। অভিযোগ উঠছে আরও এক তৃণমূল নেতার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে জেলার রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানৌতর। অভিযোগ, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পোতনা পুরসা গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ গোলাম মর্তুজা ওরফে লালনের পার্টি অফিসে। অভিযোগ উঠছে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা গলসি একের প্রাক্তন ব্লক সভাপতি জাকির হোসেনের অনুগামীদের বিরুদ্ধে। যদিও জাকির ওই ঘরকে পার্টি অফিস বলতে নারাজ। তার অনুগামীদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করে তিনি দাবি করেছেন, ওখানকার লোকজন নিজেরাই আগুন লাগিয়েছে, কিন্তু নাম জড়িয়ে দেওয়া হচ্ছে তার লোকজনের। এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অন্যদিকে শেখ গোলাম মর্তুজা জানাচ্ছেন, জাকির হোসেনের এক অনুগামী বিনা অনুমতিতে পঞ্চায়েতের গাছ কেটেছিল, তারা তার প্রতিবাদও করেন। পঞ্চায়েতের পক্ষ থেকে বন দপ্তরে অভিযোগও জানানো হয়। তার দাবি, সেই রাগ থেকেই জাকিরের অনুগামীরা এই কাজ করেছেন। যদিও সমস্ত অভিযোগ কার্যত ফুৎকারে উড়িয়ে দিয়েছেন জাকির হোসেন। ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারের ঘটনায় আজও উত্তাল বাংলাদেশ। সকাল থেকে বিভিন্ন জায়গায় ফের বিক্ষোভ দেখাতে শুরু করেছেন সংখ্যালঘু হিন্দুরা। তবে মঙ্গলবার গোটা রাত ধরে সে দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা ঘটেছে। ভেঙে দেওয়া হয়েছে হাজারি গলির কালী মন্দির, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে চট্টগ্রামের অন্যতম বড় মনসা মন্দিরে। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটেছে, যার ফলে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। তবে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষকে না ছাড়া হলে আন্দোলন আরও তীব্রতর হবে বলে দাবি সে দেশে বসবাসকারী সংখ্যালঘুদের। এমনকি আন্দোলনী পথ বলে হুঁশিয়ারি দিয়েছে সে দেশের একাধিক হিন্দু সংগঠনও। ফলে আন্দোলন বিক্ষোভ আরও তীব্র যে বাংলাদেশে হতে চলেছে তা স্পষ্ট। অন্যদিকে আজ সম্ভবত ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন মামলার শুনানি হবে না। মঙ্গলবার দফায় দফায় উত্তেজনা ছড়ায় চট্টগ্রাম আদালতে। আর সেই অশান্তির মধ্যে পড়ে এক আইনজীবীর মৃত্যু ঘটে। আর এরপরেই সমস্ত আদালতে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে আইনজীবীদের তরফে। ফলে বন্ধ রয়েছে সমস্ত আইন সংক্রান্ত কাজ। এই অবস্থায় আজ বুধবার ইস্কনের ধৃত সন্ন্যাসীর জামিন মামলার শুনানির কথা থাকলেও তা হবে না বলেই খবর। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারির আঁচ পড়েছে ভারতেও। ইতিমধ্যে ঘটনার কড়া নিন্দা জানানো হয়েছে কেন্দ্রের তরফে। একই সঙ্গে ঘটনায় উদ্বেগ জানানো হয়েছে ভারতের তরফে। বিদেশ রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, এই ঘটনা উদ্বেগজনক। বিদেশ মন্ত্রক সহ একাধিক জায়গায় কথা হয়েছে তার। পুরো পরিস্থিতির উপর ভারতের তরফে নজর রাখা হচ্ছে। অন্যদিকে আজ বুধবার কলকাতায় বাংলাদেশ হাই কমিশনার ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সমস্ত বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাবেন। এমনকি ঘটনার প্রতিবাদে সমস্ত হিন্দু সংগঠনগুলিও পথে নামবেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। এরপরেই ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ছাড়া না হলে সীমান্ত কার্যত অবরুদ্ধ করে দেওয়ার ডাকও দেওয়া হয়েছে। তবে ঘটনার পর থেকেই সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা। বাংলাদেশে সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে চট্টগ্রাম। ঘটনায় আইনজীবী তসলিম উদ্দিন নিহত হয়েছেন, আহত হয়েছেন ছয় জন, তাদের চিকিৎসা চলছে। রাষ্ট্রদ্রোহের মামলায় সোমবার ঢাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে বিজেপি নেতা গ্রেফতার হলেন প্রতারণার ঘটনায়। আজ মঙ্গলবার এই ঘটনা প্রকাশ্যে আসতেই তোলপাড় কাণ্ড শুরু হয়েছে। যে বিজেপি রাজ্য সরকারের বিরুদ্ধে লাগাতার দুর্নীতির অভিযোগ তুলে থাকে, সেই দলের সাংগঠনিক নেতা কোটি কোটি টাকা প্রতারণা করে গ্রেপ্তার হলেন। টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে আর্থিক প্রতারণা করার অভিযোগে গ্রেপ্তার হলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। সঙ্গে গ্রেপ্তার হয়েছেন তার স্ত্রীও। তমলুকের মতো লোকসভা কেন্দ্রের দায়িত্বে ছিলেন এই নবারুণ নায়েক, যেখানে এখন সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুভেন্দু থেকে অভিজিৎ সকলের সঙ্গেই ছবি আছে এই নবারুণ নায়েকের। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েককে আজ মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ গ্রেফতার করেছে। নবারুণ নায়েকের স্ত্রী তনুশ্রী রায় নায়েককেও গ্রেপ্তার করা হয়েছে। স্বামী স্ত্রী দুজনে মিলেই এই বিশাল দুর্নীতি এবং প্রতারণা করেছে বলে অভিযোগ। দুটো ভুয়ো টেন্ডার দিয়ে দেড় কোটি টাকার বেশি আত্মসাৎ করার অভিযোগ ওঠে স্বামী স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় প্রতারিত ব্যক্তির পক্ষ থেকে তমলুক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপর পুলিশ তদন্তে নেমে জানতে পারে প্রতারণার ঘটনা সত্যি, তখনই তাদের গ্রেফতার করে হাজতে ঢোকানো হয়। এই ঘটনার পিছনে আরও কয়েকটি মাথা আছে বলে পুলিশ সূত্রে খবর। এই টেন্ডার ও প্রতারণার সঙ্গে অসম সরকারের নাম জড়িয়ে যাচ্ছে, সুতরাং একটা বড় র্যাকেট কাজ করেছে এখানে বলে পুলিশ জানতে পেরেছে। বিজেপির রাজ্য সম্পাদক ও তার স্ত্রী ছাড়াও অসমের বাসিন্দা দীপঙ্কর ধর সহ আরও কয়েকজনের নাম জড়িয়ে গিয়েছে। কলকাতার ঠিকাদার বিশ্বজিৎ দত্ত এবং তার সহযোগী ঠিকাদার ডায়মন্ড হারবারের কালীচরণপুরের বাসিন্দা ভাস্কর মণ্ডলকে কম্বল সরবরাহের দুটি আলাদা টেন্ডার পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় নবারুণ নায়েক। আর টাকা যাতে সঠিকভাবে আসে তার লিজও করেন নবারুণের স্ত্রী তনুশ্রী রায়। এই দুই ব্যক্তির কাছ থেকেই নবারুণ ও তার স্ত্রী তনুশ্রী এক কোটি ষাট লক্ষ টাকা নেন বলে অভিযোগ। চিটফান্ড প্রতারণা মামলায় ফের অ্যাকশনে ইডি। কয়েকশো কোটি টাকার প্রতারণার অভিযোগে এবার প্রয়াগ গ্রুপের ডিরেক্টরদের গ্রেফতার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবার নিউ আলিপুরে প্রয়াগ গ্রুপের ডিরেক্টর বাসুদেব বাগচি এবং অভিক বাগচির বাড়িতে তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এরপরেই তাদের গ্রেপ্তার করা হয় বলে খবর। ওড়িশায় দায়ের হওয়া মামলায় দু হাজার সতেরো সালে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রয়াগ কর্তারা। এরপর কেটে গিয়েছে প্রায় সাত বছর। বর্তমানে তারা জামিনে মুক্ত ছিলেন। এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন বাসুদেব এবং অভিক। সম্পর্কে তারা বাবা এবং ছেলে। আজ তাদের আদালতে তোলা হবে। জানা যাচ্ছে, আমানতকারীদের সঙ্গে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগে প্রয়াগ গ্রুপের দুই ডিরেক্টরকে গ্রেফতার করেছে ইডি, অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকাল কলকাতা, দিল্লি সহ একাধিক জায়গায় হানা দেয় কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। নিউ আলিপুর বেহালায় প্রয়াগ কর্তাদের বাড়িতেও তল্লাশি চালানো হয়। এরপরেই বাবা ছেলেকে গ্রেপ্তার করে ইডি। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের নানান রাজ্যে প্রয়াগ গ্রুপ ছড়িয়ে রয়েছে। ওড়িশা, ত্রিপুরা, আসাম সহ পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের নানান রাজ্যে অস্তিত্ব রয়েছে এই সংস্থার। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, আম জনতার কাছ থেকে প্রায় উনিশশো কোটি টাকা তুলেছিল এই সংস্থা।
নানান অবৈধ স্কিমের টোপ দেখিয়েই টাকা তোলা হয়েছিল বলেই অভিযোগ। সাধারণ মানুষের এই বিপুল পরিমাণ অর্থ নয়ছয় করার অভিযোগ উঠেছে প্রয়াগ গ্রুপের বিরুদ্ধে। এই অর্থ অন্যত্র কোথাও পাঠানো হয়েছে কিনা সেটাই এবার খতিয়ে দেখবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রয়াগ কর্তাদের গ্রেপ্তারের এই খবরে ইতিমধ্যেই রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। অন্যদিকে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে সংশ্লিষ্ট সংস্থার ডিরেক্টরদের যোগসূত্র ছিল বলে জানা গিয়েছে। চিটফান্ড প্রতারণা মামলায় এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন সেই বাসুদেব এবং অভিক। এমতো অবস্থায় মনে করা হচ্ছে এই আর্থিক দুর্নীতির সঙ্গে রাজনীতির কোনো রকম যোগ রয়েছে কিনা সেটাও তদন্ত করে দেখতে পারে কেন্দ্রীয় এজেন্সি। ভোটে হেরে দলে কোণঠাসা হয়ে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কঠোর বিরোধিতা থেকে সরছেন না অধীর চৌধুরী। সেটা আরও একবার বুঝিয়ে দিয়েছেন এক সময়ের বহরমপুরের বেতাজ বাদশাহ। দিল্লিতে সাংবাদিক সম্মেলনে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন অধীর। সম্প্রতি রাজ্যের ছয় উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কারকেও কটাক্ষ করলেন বহরমপুরের সাংসদ। অধীর দাবি করলেন, বাংলায় উপনির্বাচনের গুরুত্ব নেই, ভোটের আগেই সবাই জানে কে জিতবে। যদিও গত বছর সাগরদিঘি বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থীকে হারিয়েছিলেন অধীরের কংগ্রেস প্রার্থী। তৃণমূলকে কটাক্ষ করে অধীর বললেন, একটা সময় ওরা জাতীয় দল ছিল, তারপর আঞ্চলিক দলে নেমে গিয়েছে। গোয়া, ত্রিপুরা সহ আরও বেশ কিছু রাজ্যে ওরা নিজেদের ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই সব জায়গায় পুরোপুরি ব্যর্থ হয়। বাংলার বিষয়টা আলাদা। বাংলায় ওদের অর্থাৎ তৃণমূলদের রাজ চলে, ওদের অর্থ বল আছে, গুন্ডা আছে, তাই ওরা নির্বাচনে জিতেছে। কিন্তু কয়েকটা উপনির্বাচনের আসন জিতে এতেই যদি কেউ ধরে নেয় যে সে প্রধানমন্ত্রী হবে, সেটা শুধুই কল্পনা। মানুষ মাঝে মাঝেই দিবা স্বপ্ন দেখে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির সম্প্রতি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে অন্তর্ভুক্তির দাবিতে মুখ খুলেছিলেন। তার দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের প্রশাসনিক কাঠামোয় আরও বেশি দায়িত্ব নিতে হবে, কারণ তিনি দলের এক গুরুত্বপূর্ণ মুখ। এরপরে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য হুমায়ুন কবিরকে দিল্লি গিয়ে আলোচনা করার দায়িত্ব দেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তের পরেও নিজের অবস্থান থেকে এক পাও সরেননি হুমায়ুন কবির। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে আরও সক্রিয় ভূমিকা পালন করা উচিত, কারণ তার নেতৃত্বে তৃণমূলের অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের পরও হুমায়ুন কবিরের এই অবস্থান দলের ভেতরে কিছুটা বিভ্রান্তির সৃষ্টি করেছে। তৃণমূলের শীর্ষে নেতাদের মধ্যে মতপার্থক্য এবং দলের ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে আলোচনা এখন নতুন দিক নিতে চলেছে। এটি দলের ভেতরে একটি নতুন রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে, যেখানে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া গুরুত্ব পাচ্ছে, অন্যদিকে হুমায়ুন কবিরের মতো নেতারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে আরও বেশি ভূমিকা দেখতে চাইছেন। এই পরিস্থিতিতে দলের অভ্যন্তরীণ রাজনৈতিক সম্পর্ক এবং ভবিষ্যতের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
বিগত কয়েকদিনে রাজ্যের প্রায় প্রত্যেক জেলার তাপমাত্রাই অনেকটা কমেছে। ফ্যান এসি বন্ধ, আলমারি থেকে নেমেছে শীতের পোশাক। ডিসেম্বর শুরুর আগেই জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে বলে অনুমান করছেন অনেকে। এর মাঝেই বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একাধিক জেলায়, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। একটু শীত পড়তে না পড়তেই সাগরে ফের গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। ইতিমধ্যেই সেটি প্রবল ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। নাম রাখা হয়েছে ফেঙ্গল। এর প্রভাবে সপ্তাহান্তে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় বর্ষণ হতে পারে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী নয়, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানানো হয়েছে। ফেঙ্গলের প্রভাব পশ্চিমবঙ্গে কতখানি পড়বে তা এখনও পরিষ্কার নয়, তবে এর পরোক্ষ প্রভাবে ভিজতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কয়েকটি জেলা। হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী কয়েকদিন এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে। আগামী শুক্রবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টিও হতে পারে। এদিকে বুধবারের আবহাওয়ার কথা বলা হলে আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামীকালও কোনো জেলায় বর্ষণের পূর্বাভাস দেয়নি হাওয়া অফিস। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার ওই তিন জেলার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে পশ্চিম মেদিনীপুরও। রবিবার ফের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মতো বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গ। ভারী বর্ষণ না হলেও কালিম্পং এবং দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কিছু জেলায় মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ এবং আগামীকাল শীতের আমেজ অনুভূত হলেও এরপর তা খানিকটা হ্রাস পাবে। খবর শেষ হলো।